সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো কদিন ধরে শরীরটা খারাপের জন্য কোনো লং ভিডিও দিতে পারছিলাম না, আর সেরকমভাবে শর্ট ভিডিও বানাতে পারছিলাম না। তো দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজছে মোটামুটি 8টা 8:30। তো সকালের বাসি কাজগুলো আমি সবই সেরে নিয়েছি। তারপর স্নান টান করে এবার পুজো করব, বৃহস্পতিবার। তো আজকে পুজো করব, ওই জন্য আমি রেডি হতে চলে এসেছি। তো দেখো, পুজোর জন্য এই শাড়িটা পরে নিয়েছি। পুজো করার সময় শাড়িটা পরি আর মাথা টাথা হাঁচড়ে নিচ্ছি। তো তারপরেই আমি চলে যাব পুজো করতে। তো তার আগে আমি আজকে একটু আলতা পরে নেব, অনেক দিন আলতা পরা হয়নি। বৃহস্পতিবার সোমবার প্রায় মাঝে মাঝে ওটা আলতাটা পরি। তো আমি এখন মাথাটা হাঁচড়াটাই হয়েই এসছে। সকালের কাজগুলো এত তাড়াহুড়ো করে সেরেছি, আর তার মধ্যে দেখো এদিকে তোমাদের দাদাভাই বাজারে যাবে, এর মধ্যে আমাকে স্নান টান করে পুজোটা সেরে নিতে হবে, নাহলে হয়তো আর পুজোটা আমার আজকে করা হবে না, ছেলে মেয়েদের দিয়ে করাতে হবে। ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করেই ও বাড়িতে থাকায় থাকায় আমি স্নান টান করে পুজোর জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে আমি একটু সকালে উঠেই ফুলগুলো কটা তুলে রেখেছিলাম, আর দেখো আলতা পরছি। তো অনেকেই আমাকে বলে তুমি কি আলতা পরো, তুমি কি আলতা পরো, মানে মাঝে কমেন্ট করে, ফেসবুকে বেশিরভাগ কমেন্টটা করে যে তুমি কি আলতা পরো, দিদিভাই বোন বা বৌদি যাই হোক, তো কমেন্টটা করে। তো আজকে এই ভিডিওটা ওই জন্য আরও করলাম, আলতা পরার ভিডিওটা। তো চলো এদিকে দেখো দুয়ারের মেঝেটা আলতা করছি, আলতা লেগে যাচ্ছে ওখানটায় মেঝেটা, তো একটু মুছে দেবো, যাই হোক। তো আর সকালবেলায় আমি ফুল টুল কতগুলো তুলে রেখেছিলাম, আর সকালবেলায় উঠে লাতা টাতা দিয়ে তারপরে আমি মুড়ির তরকারি করে রেখেছিলাম যে ছেলেরা খেয়ে স্কুলে যেতে পারবে নাহলে, তো তার জন্য আমি মুড়ির তরকারি করে রেখেছি। তো তারপরে আমি পুজোর জন্য রেডি হতে চলে এসেছি। তো পুজোটা সারবো। তো তোমরা দেখো, তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ অবশ্যই প্রয়োজন, তোমরা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তাই বলবো বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো দেখো, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, প্লিজ প্লিজ প্লিজ। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি এই যে আলপনা দিতে। আলতা পরা আমার হয়ে গেছে, তো আলপনা দিতে চলে এসেছি। আলপনাটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। দেখো, যদিও তেমন একটা আলপনা দিতে আমি পারি না, তবুও যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। আর সব দিকটা সামলাতে গেলে তাড়াহুড়ো করে মানে খুব একটা ভালো হয় না, কিন্তু কোনো কাজ যদি ধীরে সুস্থে ধৈর্য সহকারে করা হয় সেই কাজটা অবশ্যই ভালো হয়। কিন্তু সব দিকটা দেখতে গেলে তো আর একটা কাজ নিয়ে পড়ে থাকলে চলবে না, তো তাই একটু তাড়াহুড়ো করেই মানে সব কাজটাই সারতে হয়, সব দিকটাই দেখতে হবে। তো যাই হোক, দেখো আলপনাটা দেওয়া হচ্ছে। তারপরে আমি চলে যাব পুজো করতে। তোমরা দেখো আমার আলপনা দেওয়াটা কেমন হচ্ছে, অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আলতা পায়ে ছিল, পুরো ধাপটায় আলতায় ভর্তি হয়ে গেছে। এদিকে চলে এসেছি আমি পুজো করতে।
ঠিক আছে।
একটা আমের পল্লব নিয়েছি আর একটা হর্তুকি, তো পুজোটা আগে করে নিচ্ছি। আর এদিকে আমি থালা টালা সাজিয়ে নিয়ে চলে এসেছি, কারণ দোকানেও পুজো দিয়েছি। আর জানো তো আমার না খুব একটা ঠাকুর ঘরের ভীষণ শখ, কিন্তু কি করব দেখো এই সিঁড়ির ধাপটার উপরে এক কোণেই ঠাকুরগুলোকে এরকম করে সাজিয়ে রেখেছি। আর জায়গা নেই তো, একটা রুমে দোকান আর একটায় আমরা থাকি। আর এখানে সিঁড়ির ধাপটার উপরেরটায় পুজোর জন্য ঠাকুরের পটগুলোকে সাজিয়ে রেখেছি। আসল কথা মনে ভক্তি আর বিশ্বাস থাকলে সব কিছুই হয়। তো যাই হোক, চলো পুজোটা সেরে নিই।
আর এই ফুলগুলো জানো তো বন্ধুরা, এই ফুলগুলো, ফুল গাছগুলো আমি লাগিয়েছি। তো প্রচুর ফুল ধরে। তো শীতকালটা একটু ফুলের জন্য অসুবিধা হয়, কারণ গাঁদা গাছ লাগাবার মতো সেরকম জায়গা নেই। কিন্তু এই টগর গাছগুলো দু একটা আমার হয়েছে, টগর গাছ, জবা গাছ, তো আর অপরাজিতা আছে, কাঞ্চন আছে। তো তোমাদের একদিন গাছগুলো অবশ্যই দেখাবো আমি। তো গাছগুলো লাগিয়েছি যেগুলো। তো বন্ধুরা, যদি কিছু ভুল করে থাকি অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি ভুলটা শুধরে নিতে পারবো। তো কদিন ধরে শরীরটা একটু ভালো যাচ্ছিল না বলে কোনো ভিডিও, লং ভিডিও আপলোড দিতে পারছিলাম না, তো তার জন্য সরি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পুজো করা হয়েই গেল। তো চলো, আর এর আগে আমি দোকানেও ঠাকুরকে ধূপ জল দিয়ে চলে এসেছি, আর এখানে ঘরেতেও দিয়ে দিলাম। পুজো হয়ে গেছে আমার। তো চলো, এরপরে আমি যাব ছেলেকে স্নান করাতে। চলে এসেছি ছেলেকে, ছেলেরও শরীরটা খুব একটা ভালো নেই। আর এদিকে দেখো, ওকে স্নান করাবার জন্য ডেটল জলে দিয়েছি আর একটা নিম সাবান নিয়ে এসেছি। আর ওর বন্ধু এসে জিজ্ঞাসা করছিল স্কুল যাওয়ার জন্য। তো ওর বন্ধুকে বললাম যে তুই চলে যা, ও আজকে ওর বাবার সাথে যাবে, ওর শরীরটা ভালো নেই, ওর বাবাই দিয়ে আসবে। আর প্রতিদিনই ও ডাকতে আসে। তো যাই হোক, তারপর ওকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে আর চলে এসেছি। আর ওর বাবাও চলে গেছে বাজারে। তারপরে আমি চলে এসেছি মুড়ি খাওয়ার জন্য। এই যে মুড়ির জন্য তরকারি করে রেখেছিলাম, তো শসা আর মানে একটা তেলে ভাজার মতো করেছিলাম বেসন দিয়ে। তো মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি রান্না বসাতে। এদিকে রান্নাও করব আর দোকানটাও দেব। এ দেখো, কয়েকটা চারাপোনা ছিল, এটা এর আগের দিনের কেনা ছিল। তো এই মাছগুলো আমি কয়েকটা ভেজে তুলে নিয়েছি, আর ভাজা হচ্ছে, আর একদিকে ভাত হচ্ছে। তো যাই হোক, এরকম করতে করতে আবার দোকানও দেওয়া হচ্ছে, দোকানও দিতে যাচ্ছে একবার করে। রান্নাও হয়ে গেছে। চলো আমরা সবাই মিলে ভাত খেতে বসে পড়েছি। এ দেখো, ডাঁটার একটা ঝোল করেছি, মাছের ঝাল আর পটল ভাজা, ভাত। তো সবই বেড়ে নিয়ে চলে এসেছি। তো ওদিকে দেখো, ওদিকে কখন থেকে ডাকছি ভাত খাওয়ার জন্য, কেউ আসছে না। তো আমি ওদিকে ভাত সবারই জন্য বেড়েই দিয়েছি, ডেকেই যাচ্ছি সমানে, কেউ এসে জুটছে না। এদিকে দেখো ডাঁটা ঝোলটা যে করেছি, ডাঁটাগুলো একটু মানে মোটা মোটা হয়ে গেছে, তো তাও করেছি, ভালো লাগে আমাকে ডাঁটাটা খেতে। আর এদিকে মাছের ঝালটা করেছি, মাছের ঝালটা কয়েক পিস ভেজে মাছের ঝাল করেছি। আর আমার জন্য কাঁচা কাঁচা মাছ দিয়েছিলাম, তো কাঁচা মাছের ঝাল খেতে আমাকে খুব ভালো লাগে, তো হচ্ছে আমি কাঁচা মাছের ঝালটাই তুলে নিয়েছি। আর এদিকে দেখো বাটি বাটি তরকারি দিচ্ছি, ওরা শুধু ঘুরছে। আর এদিকে দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এরপর আমরা খাবো। তো তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে, অবশ্যই তোমাদেরকে রেঁধে বেড়ে খাওয়াবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকু।